মেয়ের বাবাদের কোনো লজ্জা থাকতে নেই। দরজা খুলে নিজের জন্মদাতা পিতাকে হাসি মুখে দাঁড়িয়ে থাকতে দেখে মন খারাপ হয়ে গেল। মুখে বললাম, বাবা ভিতরে এসো। বাবা ভিতরে এসে একটা বক্স বাড়ি দিয়ে বলল, এই নে তোর পছন্দের গুড়ের পায়েস এনেছি। কিছুটা অবাক হয়ে বললাম, তুমি এই সামান্য পায়েস দিতে 7 কিলোমিটার পথ পেরিয়ে এসেছো? বাবা হেসে বলল, তোর মা রান্না করেছে, তোকে না দিয়ে কিভাবে খাই বল মা, তাই নিয়ে চলে আসলাম। ভেতর থেকে আমার শাশুড়ি ডেকে বলল, বৌমা কে এসেছে? তখন আমার বাবা বলল যে কেমন আছেন বিয়াইন? শাশুড়ি আমার বাবার কোনো জবাব না দিয়ে রুমে চলে গেল। বাবা আসলে আমার শ্বশুরবাড়ির লোক খুশি হওয়ার থেকে বিরক্ত হয় বেশি। হঠাৎ করে যদি মেয়ের বাড়ি চলে আসে তাহলে শ্বশুরবাড়ির লোকজন বিরক্ত বোধ করে, এটাই স্বাভাবিক। অথচ আমার অবুঝ বাবা সেটা বোঝে না। কয়েকদিন যেতে না যেতেই কিছু নিয়ে বাসায় হাজির হবেই। আমি বাবাকে বললাম, ভিতরের রুমে আপাতত বিশ্রাম নাও, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে তারপর চলে যেও। বাবা কিছুটা অবাক হয়ে বলল, আজকে চলে যেতে হবে মা, একটা দিন তোদের বাসায় থাকি। তখন আমি নিজেকে শক্ত করে চোখ মুখের কান্না মুছে বললাম, না বাবা, তোমার থাকতে হবে না, দুপুরের খাবারের পরেই চলে যাবা। কথাটা বলেই আমি রান্নাঘরে এসে কান্না করতে করতে শেষ। কতটা অসহায় হলে একটা মেয়ে তার বাবাকে থাকতে দেয় না একটা রাতের জন্য, সেটা কেউই বুঝবে না। তারপর শাশুড়ি রুমে গিয়ে মাথা নিচু করে বললাম, মা ফ্রিজে যে খাসির মাংস আছে সেগুলো বের করে রান্না করি, বাবা তো দুপুরে খেয়েই চলে যাবে। শাশুড়ি রেগে রাগি চোখে তাকিয়ে বলল, এত মেহমানদারি করতে হবে না, তোমার বাপ তো কয়েকদিন পর পরই চলে আসে, তার জন্য খাসির মাংস রান্না করতে হবে নাকি? যা আছে তাই দিয়ে খাইয়ে বিদায় করো। একটা লজ্জা শরম বলতে কিছু নেই, কয়েকদিন পর পরই চলে আসে মেয়ের বাড়িতে ভালো মন্দ খেতে। শাশুড়ির কাছে হাত জোর করে মিনতি করে বললাম, মা এভাবে বলবেন না, পাশের রুমে আমার বাবা আছে, শুনলে কষ্ট পাবে। কথাটা বলে আমি চলে আসলাম। শুধু যে আমার শাশুড়ি অপমান করে তা না, আমার স্বামীও করে। একবার আমার স্বামী বাবাকে বলে, বাসায় তো বসে আছেন, যান বাজার ব্যাগ নিয়ে যান, বাজার করে আসুন। মেয়ের জামাই শ্বশুরকে বলছে বাজার করে আনুন, এটা যে কতটা অপমানজনক আমার বাবা বুঝতে পারেনি। ব্যাগ নিয়ে হাসি মুখে চলে গিয়েছিল বাজার করতে। রুমে এসে দেখি বাবা খবরের কাগজ পড়ছে। আমি আমার বাবার মুখের দিকে তাকিয়ে বললাম, আমার বাবা তো এমন ছিল না, আমার বাবা নিজের বিন্দু পরিমাণ অপমানও সহ্য করতো না, আমার বিয়ের পর কেন এমন হয়ে গেল? দুপুরে বাবাকে খাবারের সময় মাছের মাথাটা যখন বাবাকে প্লেটে বাড়িয়ে দিব, তখন শাশুড়ি এসে বলল, তুমি জানো না মাছের মাথা ছাড়া যে আমার ছেলে খেতে পারে না, কোন হিসাবে নিজের বাবাকে মাছের মাথাটা দিচ্ছ? শাশুড়ির কথা শুনে বাবা হেসে বলল, মাছের মাথাটা জামাই বাবার জন্যই রাখ, আমি ঝোল দিয়ে মেখে খেয়ে নিব।
বাবা তখন ঝোল দিয়ে মেখে খেতে খেতে বলল, তুই এত ভালো রান্না করিস কিভাবে? বাড়ি গেলে তোর মাকে রান্না করা শিখাস। 30 বছর ধরে সংসার করছে, অথচ রান্নাটা ভালো করে শিখতে পারেনি। আমি তখন কাঁদতে কাঁদতে বললাম, আল্লাহ কি তোমাকে কোনো লজ্জা শরম দেয়নি? এত অপমানের পরও তুমি কয়েকদিন পর পর মেয়ের বাড়ি চলে আসো। তুমি যদি আমার ভালো চাও তাহলে এই বাড়ি আর এসো না। বাবা সেই দিন আমাকে আর কিছু বলেনি, শুধু হাসি মুখে মাথা হাত বুলিয়ে চলে গেল। এই দিনের পর বাবা আর কোনো দিন আমার শ্বশুরবাড়িতে আসেনি। এখানে আমার শাশুড়ি অসুস্থ হলো, স্বামীর ব্যবসাও ক্ষতি হলো, বাবাই সব টাকা দিল, কিন্তু বাসায় আসে না। শাশুড়ি একদিন বলল, বেয়াই মশাই তো আর আসে না। আমি তখন হেসে বললাম, মেয়ের বাসায় এসে কি করবে? এ তো তাকে একবেলা মাছের মাথা দিয়ে খাওয়াতে পারতো না, ঝোল দিয়ে ভাত খেতে হতো, তাই হয়তো আসে না। আমি একবার বলল, বাবাকে বলো বাসায় আসতে। তখন আমি স্বামীর মুখের দিকে তাকিয়ে বললাম, কেন? বাজার করার লোক তো আছে, শুধু শুধু আরেকজন লোক আনার কি দরকার? শাশুড়ি কিংবা স্বামী সেই দিন আর কোনো কথা বলতে পারেনি, শুধু চুপ করে বসেছিল। এটা অনলাইন থেকে নেওয়া, এটা আমার বাস্তব জীবনের সাথে কোনো মিল নেই। আসলে আমাদের সমাজে অনেক পরিবার আছে যা মেয়ের শ্বশুরবাড়িতে বাবা মারা গেলে পছন্দ করে না। এটা একেবারেই ঠিক না। একটা মেয়ের জন্য বাবা মাও অনেক কিছু, কিন্তু এটা আমাদের সমাজে অনেকেই বোঝে না। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের নিয়ে আবার নিয়ে আসবো নতুন একটি ভিডিও। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।